নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে এই কথাগুলি একবার হলেও শুনুন। কথা দিচ্ছি, আজ থেকে যখন শুনবেন, আজ থেকেই এর ফল আপনারা অনুভব করতে পারবেন এবং টানা 41 দিন পর থেকে আপনি নিজেকে একদম অন্য রূপে, অন্যভাবে দেখতে পাবেন। বন্ধুরা, মানুষের সাফল্যের চাবিকাঠি হলো তার অবচেতন মন। আপনারা যদি এই অবচেতন মনে এই কয়েকটি কথা মাথায় ঢুকিয়ে নিতে পারেন, তাহলে আপনারা আগামী দিনে সমস্ত কাজে সফলতা নিশ্চয়ই পাবেন। আপনার জীবন হয়ে উঠবে সম্পূর্ণরূপে সুখ শান্তিময়। তাই প্রতি রাতে ঘুমানোর আগে এই কথাগুলি মনোযোগের সঙ্গে শুনুন। সবার প্রথমে খাওয়া দাওয়া করে যখন আপনারা বিছানায় উঠবেন, হাত পা ধুয়ে তারপর নিজের চোখ বন্ধ করে এক মনে বসবেন এবং এই কথাগুলি নিজেদের মনের মধ্যে বারবার খেলাবেন। বলবেন, নিজের মনে ভেবে নেবেন যে আজকের দিন আমার জন্য খুবই সুন্দর ছিল এবং আজকের দিনের যে কটি কাজ আমি করেছি তা আমার মন দিয়ে, মস্তিষ্ক দিয়ে খুব সুন্দরভাবে করেছি। আজকে আমি যা কিছু করেছি তা আমি সম্পূর্ণরূপে নিজের মন থেকে সন্তুষ্ট। আমার মন, আমার শরীর, আমার আত্মা সম্পূর্ণরূপে এখন শান্ত এবং যা কিছু আমার আজকে ঘটেছে তা আমার আগের থেকে অনেক ভালো এবং আমার আগামী দিন আজকের থেকেও ভালো হবে। আমি খুব খুশি যে আমার ভিতরে এক অদ্ভুত সুখ অনুভব করছি। আমার ভেতরে কোনো কিছু খারাপ নেই, কোনো বাঁধন নেই, কোনো রকম দুশ্চিন্তা নেই। আমি হলাম অসীম, আমি হলাম ভালোবাসায় মোড়া এক সম্পূর্ণ মানুষ। সমস্ত বন্ধন থেকে, সমস্ত ক্লেশ থেকে, সমস্ত দুঃখ থেকে আমি মুক্ত। এই দিনেই যা কিছু করেছি তা কিছু আমার মনে এতটাই শান্তি এনে দিয়েছে যে আমাকে এক অন্য মানুষ রূপে দেখতে সাহায্য করেছে স্বয়ং শ্রীকৃষ্ণ।
আমি প্রতিটা দিন নতুন কিছু শিখি, নতুন কিছু জানি, নতুন কিছু করার চেষ্টা করি এবং আমি আজ যা শিখলাম তা সম্পূর্ণরূপে ভগবানকে ধন্যবাদ জানাই এবং আগামীকাল নতুন কিছু শিক্ষার জন্য আমি একেবারে প্রস্তুত। আমার চিন্তা সবার থেকে আলাদা, আমার পরিস্থিতিও সবার থেকে আলাদা। আমি অন্যদের থেকে এক স্বতন্ত্র মানুষ এবং আমি যেহেতু সবার থেকে স্বতন্ত্র, সেহেতু আমার তুলনা কোনো ব্যক্তির সঙ্গে করা যাবে না। আমি শুধুমাত্র একটি শরীর নয়, আমার মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ডের একটি অস্তিত্ব রয়েছে। আমার মধ্যে ঈশ্বরের অসীম ক্ষমতা রয়েছে। আমি আমার সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত হচ্ছি এবং আমি এবং আমার মন মস্তিষ্ক আগের থেকে আরও আরও অনেক শান্ত হচ্ছে। আমি আমার অন্তরে অত্যন্ত প্রসন্নতা, ভালোবাসা অনুভব করছি। আমি আমার অন্তরাত্মার শব্দকে অনুভব করতে পারছি। আমি আমার ভেতর থেকে এক অনন্ত সুখ এবং শান্তি অনুভব করছি। আমার নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস রয়েছে। আজ যেগুলো আমার চলার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, সেগুলিই আমার চলার পথে আগামী দিন উন্নতির দিকে পৌঁছে দেবে। আমি যখন নিঃশ্বাস নিচ্ছি তখন আমার মধ্যে পজিটিভিটি, সমস্ত পজিটিভিটি আমার মধ্যে যাচ্ছে এবং আমি যে শ্বাস ত্যাগ করছি সেই শ্বাসের সাথে আমার সমস্ত নেগেটিভিটি বের হয়ে যাচ্ছে। যা কিছু ঘটে আমার সাথে তা আমি মনে করি আমার ভালোর জন্যই ঘটছে। আমার নিজের সাথে সময় কাটাতে খুবই ভালো লাগে। আমি সকলকে ভালোবাসি এবং সকলেই আমাকে ভালোবাসে। আমার কারুর সাথে কোনো রূপ মতভেদ নেই। যদি কোনো ব্যক্তি আমার সাথে খারাপ করে থাকে তাহলেও আমি তাকে মন থেকে ক্ষমা করলাম এবং সেই সাথে আমিও যদি কোনো খারাপ কাজ করে থাকি তার জন্যও আমি নিজেকে ক্ষমা করলাম। আমার মনকে আমি সব সময় ভবিষ্যতের দিকে নিয়ে যাব।
আমি আগামীকাল যা করব তা আমি আজকেই ভেবে নিয়েছি এবং আমি আমার সমস্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য সম্পূর্ণরূপে তৈরি। আজ যা কিছু পেয়েছি, যে মানুষেরা আমার সঙ্গে রয়েছে, ভগবানকে তার জন্য অশেষ ধন্যবাদ। সবাই আমার ভালো চায়, আমিও যেন সবার ভালো চাই। আমি আমার সমস্ত চিন্তা, সমস্ত বাধা সব কিছু দূরে রেখে আমি এবার নিশ্চিন্ত মনে ঘুমোতে যাচ্ছি এবং সকালবেলায় আমি নতুন এনার্জি নিয়ে নতুনভাবে ঘুম থেকে উঠব এবং নতুনভাবে আমার কর্ম, আমার জীবন শুরু করব, নতুনভাবে সূত্রপাত করব। এখন ঘুমোনোর সময়, এখন আমার মন, শরীর, আত্মা সম্পূর্ণরূপে শান্ত। আমি কাল থেকে যেন নতুন সকাল শুরু করতে পারি, সমস্ত ভালো কাজ করতে পারি, ঈশ্বরের শরণাপন্ন হতে পারি, সমস্ত কাজের মধ্যে যেন ঈশ্বরের নাম করতে পারি। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।